ভাই আমি আজকে আমি এক রনক প্র্যাঙ্ক করতে এসে কি আমি ধরা খেয়ে গেলাম। আজকে রনক প্র্যাঙ্ক করতে এসে ভাই আমার সাথে হ্যাকার পড়ে গেল ভাই, হ্যাকার ভাই কিন্তু কথা নাই রনক হ্যাকার হয়ে গেছে এই হকার ভাই, হকার
Inky Pinky Ponky.
ভাই। ও হ্যাকার হলে কি হবে ভাই, আমিও হ্যাকার ভাই, হ্যাকার ভাই, আমিও হ্যাকার ভাই, ওর থেকে বড় হ্যাকার ভাই, বড় মাপের হ্যাকার।
Wow, very dangerous!
বরাবরের মতন আমি এসবিডিতে অনটেপ মেরে হয়ে গেলাম হকার। অনটেপ দেওয়ার পরে আর এই মুহূর্তে আমি বুঝিয়ে দিলাম ভাই আমিও হকার, বুঝতে হইব।
Wow, very dangerous!
Guys intro মিন্ট্রো বাদ দিয়ে আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, রন অফ প্র্যাঙ্ক ভিডিও। আজকে এটা আমার এই চ্যানেলের নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও, মানে ফার্স্ট বড় ভিডিও। তাহলে সবাই ভিডিওটা দেখবেন আর এনজয় করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে লাস্টে কমেন্টে বলবেন। আমরা রন অফ প্র্যাঙ্ক করতে এসে আমরা নিজেই প্র্যাঙ্ক হয়ে যাই ভাই। ভাই ভাই প্রথমে কি হেডটা দিল না ভাই, তোমরা ভাই প্রথমে দেখছো ভাই, ওর হয়তো মনে করছে ভাই আমগো নেট নাই ভাই, কিন্তু ওর তো জানে না আমগোর তো নেট আছে, আমরা ওর লগে প্র্যাঙ্ক করতেছি ভাই। লাস্টে কি যা হয়েছে ভাই তুমি দেখে পারবে আমি হকার ভাই। ওই ভাই দিয়ে দন্টে মারার চেষ্টা করতেছে ভাই, ওর দেখি লাস্টে বেলা কি মাইটে দিম ভাই। ভাই ভাই ওর আইডি নাম কি লটমনির, হ্যাঁ লটমনির, আইডি নাম আইডি নাম হচ্ছে লটমনির। দেখি হয় কি খেলে গাইজ। আজকে আমি আজকে বললাম মাকড়সা ক্যারেক্টার নিয়ে ওর ব্যবস্থা ভাই, ঘুষি মাইরে ভাই আমার হেডশট মারছে ভাই। ভাই এটা কিন্তু কথা ভাই, এটা কিন্তু কথা, ঘুষি মাইরে আমার হেডশট মারছে ভাই অনেক ভাই। ওই ওরা লাগে আমি তিন রাউন্ড চার রাউন্ড দেওয়ার পর ভাই ওই সেই খেলা দিব ভাই, সেই খেলা দিব ওই। আর চার রাউন্ড দেওয়া যাবে না, চার রাউন্ড দেওয়ার পরে সেই খেলবো আজকে আমি ত্রিপল আর। ওই ত্রিপল আর রিমোট মারতে মারতে আমরা গিয়ে চলে গেলাম। ওই আসুক না গে এই ম্যাচ শুরু হোক, triple R triple R triple R guys, cobra emote cobra emote মারতে মারতে ওইদিকে আসে নাকি গাইস, ওইদিকে আসে পড়বে, এসে পড়বে এখনই। এই যে বরাবরের মতন আবার এসে বললো ভাই পোলা ড্রেস আপটা কী বলছে ভাই, নতুন ড্রেস আপটা কিনতে ফেলেছে। ও ভাই সাহ পোলা কি নেট নেই নাকি ভাই? পোলা না আমার নেট নাই ভাই, মনে তুই নেটে বাইরে মারে পোলা কি পারবো নাকি ভাই? পোলা ভাই কি হকা মকা মারতেছে ভাই। ভাই আমার মোবাইল মনে হয় নেট নাই ভাই। ভাই পোলা তো সেই খেলা যাচ্ছে ভাই। আজকে প্রথমবারের মতন একটা চ্যালেঞ্জ বা নেট প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসলাম। তোমরা সবাই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। আর এই এই ধরনের কোন চ্যানেল মানে মানে কী কী চ্যানেল করবো তোমরা কমেন্টে বলে দিবে। চ্যানেল বললে আমি ত্রিপুরার মতন বা মিস্টার ত্রিপুরার মতন আমি তোমাদের মতন চ্যানেল চ্যানেল ভিডিও করবো। আর দেখি পোলায় কি আমার মাইতে দেয়, আমি ত্রিপুরার মোটামুটি। ও ভাই সব পোলার মাই পোলারে মাইরে পোলারে আমি সব একাই দিব। এই আইতাছে পোলায়, আইসে বসে পোলায় কি বুঝতে গেল নাকি? ও ভাই সব হুম ই পোলাই মনে জুম করে মারবো মনে হয় কি মারবো ভাই। ও ভাই ওই মাইক দিয়ে ওই ওয়ান টেপ খেলার চেষ্টা করতেছে গাইস, ও ওয়ান টেপ দেওয়ার খেলার চেষ্টা করতেছে, ওই ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছে গাইস, ওই ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছে, ওই ওই ঘুষি মেরে মারি দিব নাকি এবার আগের মতন। এই গাইস আমরা কিন্তু ওদেরকে চার রাউন্ড দিয়ে দিলাম, এখন খেলা শুরু হবে আমাদের, I high খেলা হবে গাইস। আমরা কিন্তু এখন খেলা শুরু করে দিব ওর জন্য, মানে ওর সাথে খেলা শুরু করে দিব ভাই। খেলা দেখে ভাই করবো ভাই, আমার সাথে নুব প্র্যাঙ্ক হয়ে নুব নুব প্র্যাঙ্ক হয়ে গেছে রণবের মাঝে। আর কা কার লোক প্র্যাঙ্ক করতাম তোমরা বলে দিবে ভাই গাইস। এখন কিন্তু আমরা এসবিটি নিয়ে নিলাম, ও নাকি ওই নিয়ে নিল এসবিটি, ওই ভাই কি যাতা শুরু করবো নাকি ভাই? ওই গাইস যাতা মাকড় সাথে একটু আটকাই গাইস, ওই মাকড় সাথে আটকাই নাকি দেখি গাইস। ওই দেখি একটা দেশ সাইড লাগছে, সাইড লাগে গেছে গাইস, ওই কিন্তু ষাট ষাট একশো বিশ লেগে গিয়েছে গাইস, আবার দশ লেগে গিয়েছে গাইস। গাইস আবার মাকড় সাথে আটকে গেছে গাইস। গাইস অন টেপ দেওয়ার চেষ্টা কিন্তু আমি গুলাল ফেলাই দিয়েছি ভাই, যাতা শুরু ইসকু ভাই, ওই জাতা মাইনে খেলেছি ভাই। এখন বলবে ভাই কি ভাই আমি চার রাউন্ড নেওয়ার পরে ভাই হারবো নাকি ভাই, এক রাউন্ড নিল গাইস ভাই, রাউন্ড ছয় ভাই, কিন্তু রাউন্ড ছয় হয়ে গেছে। দেখি এখন কয় রাউন্ড নিতে পারি। আমি ডেজার্ট দিয়ে অন টেপ মারার চেষ্টা যাবো এখন, আমরা এই মুট মেরে যাবো। দেখি বরাবরের মতন আমরা হকার শট মেরে হয়ে গেলাম হকার, বুঝতে হবে ভাইয়া আমরা হকার ভাই। ভাই আমরা কি ভাই প্রথম রাউন্ডে ভাই আমার ওকে কি হকার শটটা দিল গাইস ভাই, ওর প্রথম রাউন্ডে হকার শটটা দেখতে ভাই আমার ভাই মনে মনে ভাই হয়ে গেছে ভাই, ওরা হকার শট দিম অবশ্যই, ওরা হকার শট দিম ভাই, ওই বুঝতে হয় ভাই আমরা হকার লোকে খেলতে আইছি গাইস। আমরা যাবো এখন দেখবো ডেজার্ট দিয়ে একটা ভাই ইউএমপি দিয়ে ভাই শর্টগান দিয়ে একটা ওয়ান টিপ মারতে পারি নাকি, মানে হকার যে হকার শট দিতে পারি গাইস, আমরা তো হকার হয়ে যাবো ডাইরেক্ট গাইস। দেওয়াতে কিন্তু অনেক মারার চেষ্টা, কিন্তু হকার শট মারার চেষ্টা, ও গাইস হকার শট মেরে আমরা উড়িয়ে দিলাম তাকে ভাই। ভাই ওই প্রথম রাউন্ডে যেমনি আমাদের হকার শট মারছে ভাই, মনে করছে ভাই পাঁচটা রাউন্ডে আমার হকার শট মাইরা ও একটু নিয়ে নিবে ভাই, ওরা তো জানে না ভাই আমরা হকারের বাবা গাইস। ওর কাছ থেকে কিন্তু আমরা তিন রাউন্ড জিতে নিলাম, আর দুই রাউন্ড লাগে ভাই। ভাই বলে মনে মনে বলতেছে ভাই আমি তিন চার রাউন্ড জেতার পরে ভাই ওরে কি মাইর দিতে হবে গাইস। ভাই ওকে ডেজার্ট অন মারার চেষ্টা দিকে গাইস, আর একটা ডেজার্ট অন মারতে পারে নাকি, সত্তর ড্যামেজ লাগলো গাইস। ভাই ভাই হয়তো বলবো ভাই আমার সাথে নুব প্র্যাঙ্ক হয়ে গেছে ভাই, এগুলো কি ভাই। ভাই ওর সামনে দেখি ডেজার্ট দিয়ে মানে ইমোট মেরে হয় হেডশট মারতে পারে নাকি, ইমোট মেরে হেডশট মারতে পারে নাকি, ওই দেখি কি খেলে গাইস, ওই কি মেকিট ভাই আছে নাকি গাইস। দেখবো ওয়ান টেপ মারার চেষ্টা গাইস, গাইস দেখি দেখি দাও বত্রিশে ড্যামেজ গেলো, সত্তর একাত্তর ড্যামেজ গেলো ভাই। ইউএমপিতে ভাই ইউএমপিতে মেরে মেরে গাইস, এটা কিন্তু কথা ভাই। ভাই ওরা হকার শট মারছি ভাই, একটু জাতা মারা ভাই, ইউএমপি জাতা মারা ভাই মজাই আলাদা ভাই। ইউএমপিতে ভাই ভাই ইউএমপিতে ভাই স্কোপ করার মজাটাই আলাদা ভাই। আমরা এরকম ডেজার্ট নিয়ে নিবো, একটা ইউএমপি নিয়ে নিবো, শর্ট গান নিয়ে নিবো গাইস। ইউএমপি মানে ডেজার্ট বা ওই শর্ট গান দিয়ে ড্যামেজ দিয়ে ইউএমপিতে যাতা শুরু করবো গাইস। ওই কিন্তু ফুললি ফুল ভাই ওর খেলা শুরু করে দিব গাইস। ওর কিন্তু ফুললি ফুল খেলা শুরু করে আমরা জাদা খেলবো এখন। আর ওয়ান টেপে খেলবো না, ওয়ান টেপে খেলে কিন্তু আমরা আমরা নিজেরাই প্র্যাঙ্ক হয়ে যাবো। দেখি ওয়ান টেপে একটা ওয়ান টেপে দেওয়ার চেষ্টা কিন্তু লাগলো না, শর্ট গান লাগলো না। হ্যাঁ হ্যাঁ গাইস গাইস এই জাতা মারার চেষ্টা, জাতা মারার চেষ্টা হইস কি ভাই, শর্ট গান জাতা মারবো নাকি ভাই? ও ভাই ও ভাই ভাই আমি লাগ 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 ভাই, ইউএমপি জাতা, ইউএমপি স্কোপ স্কোপ কর, স্কোপ কর, স্কোপ কর, স্কোপ কর, স্কোপ করা ভাই, স্কোপ করার মজাটা আলাদা গাইস। ভিডিওতে লাইক করে দিবে আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আর কোন কোন চ্যানেল ভিডিও নিয়ে আসবো তোমরা কমেন্টে বলে দিবে। আর গাইস এখানে কিন্তু নতুন ইমোট এসেছে, নতুন ইমোট কিন্তু আমি পাঁচজনকে গিভওয়ে করে দিব আজকের মধ্যে। ভাই এই ইমোট থার মানে দশ দিনের ভিতরে যদি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়, আমি কিন্তু পাঁচজনকে এটা কমেন্ট করবে, তোমরা কমেন্টের মাধ্যমে আমি গিভওয়ে করে দিব। আর গিভওয়েটা জিততে হলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ গাইস।